বলে এবং একজন ইনভেস্টিগেটিং এজেন্সির অফিসার থাকবে, তাকে আইও বলে, এবং তোমরা এই তিনজন মিলে একটা দল হয়, সেই দলটার নাম দেখবে কাগজে আস্তে আস্তে যখন তোমরা এই কেসের কাগজ পাবে লিখবে, দেখবে তোমাদের নাম কম থাকবে, লেখা থাকবে স্টেট, মানে রাষ্ট্র। আমরা রাষ্ট্র হয়ে এই কালপিটদের বিরুদ্ধে লড়বো। আর তোমাদের মনে যা যা জিনিসগুলো আসছে, আর তোমাদের এগেনস্টে যা যা হচ্ছে সেইগুলোর বিরুদ্ধে তোমরা জানালে সেইগুলোর জন্য আইনে অলরেডি ব্যবস্থা করা আছে, সেইগুলোকে আমরা ওখানে কাজে লাগাবো। এখন আমাদের অনুরোধ, কেসের একদম প্রাথমিক স্টেজ আছে, যে যে জায়গায় তোমাদের ত্রুটি মনে হচ্ছে সেই জায়গায় আয়োকে বলো, আয়ো যদি সহযোগিতা না করে তাহলে তোমরা ওখানে রসিকে বলো, তোমাদের সহযোগিতার জন্য বসে আছে, বিনামূল্যে সহযোগিতা দেওয়ার অধিকার আছে, অধিকার পাবে তোমরা, ঠিক আছে? এখন আমাদের অনুরোধ, কোর্ট চত্বর আছে, তোমাদের মনে দুঃখ আছে ঠিক আছে, কিন্তু এই কোর্ট চত্বরে যতটা করার করেছো আমরাও তোমাদের সহযোগিতা করলাম, বাকিটা তোমরা বন্ধ করো এখন।
গত কয়েকদিন আগে Durgapur এর নিউ টাউনশিপ থানার অন্তর্গত অমরাবতী ভাম্বে কলোনির হরি মন্দিরের কাছে চলা একটি বিয়ে বাড়িতে এসে ঝামেলার মাঝে পড়ে মৃত্যু হয় এক আঠারো বছর বয়সী যুবকের। এই ঘটনার পরে পরে পুলিশ বরপক্ষের চারজনকে গ্রেপ্তার করে Durgapur মহকুমা আদালতে পেশ করে এবং পুলিশ হেফাজত পায়। আজ অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে Durgapur মহকুমা আদালতের সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় বসে পড়ে বিক্ষোভে সামিল হয় মৃত যুবকের পরিবারের আত্মীয় পরিজনেরা। পরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পুলিশের সামনেও ক্ষোভে ফেটে পড়ে মৃতের পরিবার পরিজনেরা। প্রায় আধ ঘন্টা বিক্ষোভ চলার পরে পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি শান্ত হয়। তবে এদিন পুলিশ মৃত যুবকের পরিবারকে জানায়, অভিযুক্তরা কোনোভাবেই ছাড় পাবে না। গোটা ঘটনার জেরে এদিন সকাল থেকে টানটান উত্তেজনা Durgapur মহকুমা আদালত চত্বরে।
আমাদের আমাদের টাকলু পাসওয়ানের ফাঁসি চাই, আমাদের টাকলু পাসওয়ানের ফাঁসি চাই। আমি আর কিচ্ছু শুনবো না, কিচ্ছু জানবো না। আমার আঠারো বছরকে ছেলেকে মেরে দিয়েছে, আঠারো সাল ছেলেকে আমার মেরে দিয়েছে। ও বিয়ে খেতে গিয়েছিল, ও তো কাউকে মার্ডার করতে যায় না, কাউকে খুন করতে যায় না। ও মামার বাড়ি গিয়েছিল বিয়ে খেতে। ও বললো আমি মামার বাড়ি গেছি মা, আমি মামার বাড়ি গেছি, আমি বিয়ে খেতে। আর ও আমার ছেলেকে, আঠারো সালের ছেলেকে টাকলু পাসওয়ান আমার ছেলেকে খুন করলো, ও মেরে দিল, একদম ডাইরেক্ট স্পট গুলি করে মেরে দিল। আর এই আজকালের শনিবারে, এই আজকালের শনিবারে মেরেছে।
আমি ওদের ফাঁসি।
टकलू को फांसी चाहिए। मेरा पति का खून कर दिया गोली से, क्या इंसाफ कुछ नहीं बनाया हुआ है उसको फा, उसको फांसी देने के लिए। ये आज के दिन में मेरा पति का खून कर दिया था उसने। शादी शादी में बुलाया था, शादी में गया था वो रात में। इन लोग क्या हुआ हम लोग को मालूम नहीं है। उसका गोली से मार के जान से मार दिया। मारना होता तो हाथ पैर तोड़ होता, उसको जान ही से मार दिया, एकदम खून कर दिया। मेरा अब तो मेरा नाम माँ है, मेरा नाम, मेरा फैमिली में से कोई नहीं है, मेरा पति के अलावा कोई नहीं था। अब मेरा पति का तो मार दिया, अब हमको कौन रखेगा, हमको कौन शादी करेगा? कोई तो नहीं करेगा ना। मेरा लड़का ना लड़की कुछ नहीं है, हमारा तो नया नया शादी हुआ था। मेरा पति का खून कर दिया। मेरा मेरा माँ बाप कोई नहीं है, हम किसका पास जाएंगे, किसका पास रहेंगे? मेरा फैमिली में से कोई नहीं, मेरा एक ही तो पति था। मेरा पति को जान से मार डाला उन लोगों का। ये टकलू को फांसी दे दीजिएगा।
সহযোগিতা করার জন্য আমরা সবসময় এগিয়ে আছি। তোমরা একা নয় এটাতে, অভিযোগকারী, investigating agency and public prosecutor, এটা মিলে আমরা হয়েছি স্টেট, রাষ্ট্র। আমরা লড়াই করবো এই কালপিটদের বিরুদ্ধে। এখন আপনার মা বোনেরা বুঝলেন তো সব? তাহলে এখন এই জায়গাটা কাইন্ডলি ফাঁকা করে দিন, এটা তো একটা প্রহিবিটেড জায়গা।